আমি গরিব পরিবারের মেয়ে, আমার মেয়েকে ভালো মতো মানুষ করবে, ভালো স্কুলে পড়াবে আমার মেয়েকে। আমার মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করা হয়েছিল। আমার মেয়ে যখন 4 বছর, পরিযায়ী শ্রমিক তামান্নার আব্বু, তামান্নার আব্বু পরিযায়ী শ্রমিক, উনি যতটুকু কাজ করতেন অতটুকু মেয়ের পেছনে দিতেন, যাতে মেয়েটাকে মানুষের মতো মানুষ করে ডাক্তার বা পুলিশ কিছু একটা বানানো যায়, যাতে আমাদের ওই একটাই কন্যা, আমার অনেক বছর পরে আমার ওই একটাই তামান্না, সেই তামান্নাকে, আমার সেই তামান্নাকে আজকে নেই, সেই তামান্না, সেই তামান্নাকে ওই যে মমতা দি, মমতা দি গুন্ডা, মমতা দি যে গুন্ডাকে তৈরি করেছে, এই সারা বাংলায় মমতা দি গুন্ডা তৈরি করেছে। মমতা দির ওই গুন্ডারা আমার তামান্নাকে মেরে দিয়েছে। আজকে পুলিশ বলছে যে রাস্তা ছেড়ে দিতে হবে, গাড়ি যাওয়ার রাস্তা দিতে হবে। রাস্তায় কেন সাধারণ মানুষ আছে? আমি পুলিশের কাছে জানতে চাই, মমতা দিদির কাছে জানতে চাই, আজ কেন সারা বাংলায় এই রাস্তায় আছে? পার্টি থেকে নাকি ওই এত এত বোমা পাঠায়, প্রত্যেকটা গুন্ডার বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে পাঠায়। পার্টি থেকে মমতা দিয়ে এত এত টাকা দিয়ে বোমা বাঁধায়, যারা সিপিএম কে ভোট দেবে তাদেরকে মারার জন্য, তাদেরকে ধ্বংস করার জন্য। আমার তামান্না ছোট্ট এইটুকু, আমার তামান্না 9 বছর বয়স, আমার তামান্না হাই স্কুলে যায়নি, প্রাইমারি স্কুলে পড়ে, চতুর্থ শ্রেণী পড়ে আমার তামান্না। আমার তামান্না কিন্তু জানতো না যে বিজেপি কোনটা, কংগ্রেস কোনটা, তৃণমূল কোনটা, সিপিএম কোনটা। আমার তামান্না কিছু জানতো না। আমার তামান্না শুধু চিনত ভারত মাতা ঝান্ডা। আমার তামান্নার খাতাতে ঘরে এখানে ওখানে সব জায়গায় আঁকানো আছে শুধু যে ভারতের পতাকা। আমার তামান্না শুধু এটাই চিনত। তাহলে কেন মমতাদির গুন্ডারা আমার তামান্নাকে মেরে দেবে কেন?
শালা মমতা, প্রাক্তন করব, তোর ভাইপোকে জেলে ঢুকাবো, আর মনোজ ভার্মাকে, ওই মনোজ ভার্মাকে যেখানে ঢুকানো সেখানে ঢুকাবো, ওই শুয়ারের বাচ্চাকে যা করার করবো।
আপনারা বিচার করুন মমতার পুলিশ কিভাবে মেরেছে। আপনারাই বিচার করুন, আপনারা বিচার করুন মমতার পুলিশ কিভাবে মেরেছে আমাকে।
সাধু সমাজ, এনারা রাজনীতির লোক নয়, অভয়ের জন্য রাস্তায় নেমেছিল, এনাদেরকেও ছাড়েনি।
সারা মমতা কুত্তা, পোষা কুত্তা এগুলো।
আমি এখানে চ্যালেঞ্জ দিচ্ছি, 26-এ এইসব পুলিশগুলো মমতা ব্যানার্জি সাদা শাড়ি পরে চুড়ি পরে দাঁড়িয়ে থাকবে।
পুলিশ লাঠি নিয়ে এসছে, কারণ পুলিশের লাঠি ছাড়া আর কোনো রাস্তা নেই। মানুষকে এইভাবে ওরা ভাবছে যে আটকাতে পারবে, কিন্তু জনগণকে এবার আর তোমরা আটকাতে পারবে না। পুলিশ তুমি কত ক্ষমতা আছে, কত লাঠি চালাতে পারো, আমরাও দেখছি, চালাও তোমরা লাঠি, কত চালাতে পারো।
ওকে নামতে বলুন, ওর ক্ষমতা নেই কেন নামার? আজকে সিভিকরা সিভিকদের কাজে লাগিয়েছে, নির্লজ্জ পুলিশ সিভিকদের কাজে লাগিয়ে মারছে। আজকে আমাদের দেখে হাসছেন তো, আর সেদিন আমরা চাই আপনারা সেদিন হাসুন, যেন আপনারা ঘরে মা বোনেরা পাবে।
মমতা ভয় পাওয়ার তো দরকার শুভেন্দু অধিকারীদের।
আপনারা শুনলেন তামান্নার মায়ের বক্তব্য এবং গতকালের কিছু ভিডিও। যারা সাধারণ মানুষ এসেছেন তারা পুলিশের মার খেয়েছেন, নির্যাতিত হয়েছেন, সেই ভিডিও আপনারা দেখলেন। এবং তার সাথে সাথে আপনাদের বলে রাখি যে এই পোস্ট করেছেন যে আরজি করের নির্যাতিতার মা কি পুলিশের মারে আহত, তদন্ত হচ্ছে, জানালেন সিপি মনোজ ভার্মা। 60টি এফআইআর হয়েছে বিজেপি নেতাদের নামে। গতকাল যে নবান্ন অভিযান অভয়ার মা বাবার ডাকে হয়েছিল, সেটিতে কলকাতা পুলিশের এই পোস্ট যে 60টি এফআইআর হয়েছে বিজেপি নেতাদের বিরুদ্ধে। কি বলবেন? একদিকে আপনারা তামান্নার মায়ের বক্তব্য শুনলেন, তিনি বলছেন যে কাড়ি কাড়ি করে বোমা যাচ্ছে, পার্টির তরফ থেকে বোমা পাঠানো হচ্ছে এবং সেগুলি নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। এবং 2 মাস হতে চলল, তামান্নার পরিবারের তরফ থেকে কমপক্ষে 23-24 জনের নাম দেওয়া হয়েছে এবং তামান্নার মা স্বয়ং বলছেন এবং সেখানকার যারা দেখেছেন তারা যে নাম ধরে ধরে বলছেন কমপক্ষে 23 থেকে 24 জনের নামে এফআইআর হয়েছে, কিন্তু 10-11 জন ইতিমধ্যে যেটা খবর কমপক্ষে 10 জনের মতো গ্রেপ্তার করে এখনও 2 মাস হতে চলল, কিন্তু বাকিরা এখনও অধরা। পুলিশ এতটা সক্রিয়ভাবে সেখানে তদন্ত করছে বা ধরপাকড় করছে যে এখনও সেই জায়গায় কিন্তু বাকিরা অধরা হয়ে আছেন, তামান্নার মা বলছেন। এবং আরেক মা যে ডক্টর মানুষের সেবা দিতে দিতে সেই হসপিটালেই নির্যাতিত হয়ে ধর্ষণ হয়ে তাকে মার্ডার করা হলো, 1 বছর চলে যাওয়ার পরেও ন্যায্য বিচার পাননি বলে তারা ন্যায্য বিচারের দাবিতে অভয়ার মা বাবার ডাকে এবং সেখানে বিপুল লোকের সমাবেশ গতকাল দেখেছেন। কিন্তু সে জায়গায়ও কি হলো যে অভয়ার মাকেই মানে হাতের শাঁখাপলা ভাঙা হলো, মাথায় মেরে আলু করে দেওয়া হলো, সেগুলি নিয়ে এখনও পুলিশ তদন্ত করছেন, তদন্ত চলছে এবং সংবাদ মাধ্যমেও দেখলাম যে তদন্ত চলছে, এই সিপি মনোজ ভার্মা বলেছেন।
এবং বিভিন্ন সিসিটিভি খতিয়ে দেখছেন। আবার আরেকদিকে 7টা এফআইআর হয়ে গেল বিজেপি নেতাদের বিরুদ্ধে। 5 জন পুলিশকে গুরুতরভাবে আহত হয়েছেন, 3 জন ইতিমধ্যে হসপিটালে অ্যাডমিশন আছেন। এর জন্যেই 7টা এফআইআর হয়েছে বিজেপি নেতাদের বিরুদ্ধে। কি বলবেন? মানে এখন আমরা যারা সাধারণ জনগণ, মানে আমাদের না এসব ব্যাপার দেখে বলা খুব মুশকিল, কিন্তু এতটুকু বোঝা যাচ্ছে বা এতটুকু পশ্চিমবাংলার জনসাধারণ বুঝে গেছে যে শাসক দল, যখন যে শাসক দল ক্ষমতায় থাকে তাদের আন্ডারেই কিন্তু এই পুলিশ কাজ করেন। বিভিন্ন সময় দেখেছি আমরা বা দেখছি। বামফ্রন্ট যখন ছিল তখন বামফ্রন্টের সময়কালে কি হয়েছে আপনারা সকলেই জানেন। এবং আজকে যে মমতা ব্যানার্জি 21শে জুলাই পালন করছেন, সেটিও কিন্তু বামফ্রন্ট আমলে কি হয়েছিল তা জানেন। 1993 সালে সেখানে 13 জন শহীদ হয়েছিলেন এবং এই 13 জন যে শহীদ হলেন এর জন্যও কিন্তু মমতা ব্যানার্জি কেস করেছিলেন সেই সময়। কিন্তু বিগত দিন এতদিন চলে গেল, এখন পর্যন্ত প্রকৃত দোষী কারা, এই মমতা ব্যানার্জি তৃণমূলের সরকার আসার পরেও কিন্তু সাধারণ জনগণ জানতে পারল না। এটাই হয়তো পলিটিক্যাল হবে। আবার এই তৃণমূল শাসনের আমলে, মমতা ব্যানার্জির আমলে এত নিরীহ প্রাণ চলে যাচ্ছেন, দুই দুইজন মায়ের কোল খালি হয়ে গেল, তরতাজা জীবন দুটি, এবং একজন বাচ্চা এবং আরেকজন হচ্ছে চিকিৎসক। এই চিকিৎসককে মানুষ ভগবানের রূপে মেনে থাকেন, কিন্তু সেই ভগবানের রূপে চিকিৎসককে তার হসপিটালের মধ্যেই রেপ করে ধর্ষণ করে তাকে মারা হলো। অথচ সেই ন্যায্য বিচারের দাবিতে আজকে ওনার মাকেও মার খেতে হলো। কি বলবেন আপনারা, বা কি বলা যেতে পারে? সত্যিই খুব বেদনাদায়ক। মানে আপনারা জনসাধারণ এখন আন্দোলন করতে যাবেন, আন্দোলন করতে গেলেও আপনারা কেস খাবেন, কিন্তু পুলিশ যে মেরেছে এর জন্য কি হবে? অভয়ার মা পুলিশের মার খেলেন কিনা সেটা তো তদন্ত হচ্ছে, কিন্তু সাধারণ মানুষ নাম করে বলছেন, ভিডিও ফুটেজ দেখে বলছেন, এদের বেলায় কি পদক্ষেপ নেবে সরকার বা পুলিশ প্রশাসন? এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। ক্ষমতায় যখনই এরকম শাসক দল থাকবে এবং শাসনকালে বসতে গেলেই, মানে লঙ্কায় বসলেই রাবণ হয়ে যাচ্ছেন যে কোনো শাসক দল এখন বলা যেতে পারে। তো এতে আমরা সাধারণ মানুষ কি করতে পারি? আমাদের একটাই অধিকার, সেটা হচ্ছে আমাদের ভোট। যে কোনো শাসন ব্যবস্থাকে আমরা যেমন শীর্ষ আসনে বসাতে পারি, তেমনি সেই আসন থেকে আমরা ভোটের মাধ্যমে, গণতন্ত্র অধিকারের মাধ্যমে তাদেরকে আমরা নামিয়ে দিতেও পারি। হয়তো যারা শাসন ব্যবস্থায় যাচ্ছেন তারা যাওয়ার পরে নিজেকেই রাবণ মনে করে সব কিছু ভুলে যাচ্ছেন। তো আমাদের জনসাধারণের দায়িত্ব আমরা যাতে সেটা ভুলতে না দেই, যার জন্যে আমাদের কি করণীয় সেটা আমরা সকলেই জানি। তো যাই হোক বন্ধুরা, আপনারাও এই প্রতিবেদন দেখলেন এবং শুনলেন তামান্নার মায়ের কথা। এবং ইতিমধ্যে গতকালের যে নবান্ন অভিযান, 7টা এফআইআর হয়ে গেছে বিজেপি নেতাদের নামে। এবং কালীগঞ্জের ঘটনা আমরা সকলেই জানি যে উপনির্বাচনের নামে যেটা জয়ী হয়ে গেলেন এবং জয়ী হওয়ার সেই আনন্দে একটি শিশুর বলি হয়ে গেল, সেখানে বোমা মেরে তাকে মারা হয় এবং বলাও হয়, নাম ধরে বলা হয়, তারপরে বোমা মেরে তাকে, সেই বাচ্চাটিকে মেরে দেওয়া হয়। তামান্নার মা স্বয়ং বলছেন। এবং সেইখানে কমপক্ষে 23 থেকে 24 জনের নামে তারা এফআইআর করছেন। এখন পর্যন্ত 10 জন বা 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিরা এখনও অধরা। কেন কেন এখনও অধরা? এবং তামান্নার মা বললেন যে আমাদের রাস্তায় এত মানুষ, পুলিশজন বলছে যে রাস্তায় থাকা চলবে না, কিন্তু আমরা কেন রাস্তায় বেরিয়েছি, কেন রাস্তায় বেরিয়েছি? তো এর প্রশ্নের বা এই প্রশ্নের উত্তর আমাদের জনসাধারণকেই দিতে হবে। ভালো থাকবেন, সজাগ থাকবেন। ধন্যবাদ।